বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম চাহিদা, কারো ভারী মডেল এবং কারো সিম্পল এবং কারো ডিজাইন ছাড়াই মূলত পছন্দ। তবে এখনকার দিনের একটি স্পেস অনুযায়ী কোয়ালিটি মেনটেন করে আধুনিকতার ছোঁয়ার পাশাপাশি নান্দনিক ডিজাইনের সাথে পাশাপাশি আমরা চেষ্টা করি একটি টেকসইযুক্ত ফার্নিচার কিংবা দরজা চৌকাঠ, যা আমাদের আশানুরূপ অনুযায়ী ব্যবহারযোগ্য একটি পরিণত করতে যে প্রসেসটা করা হয় সেই প্রসেস করার মাধ্যমে চেষ্টা করি কাস্টমারদের জন্য সকল ধরনের সমস্যার সমাধান করার মাধ্যমে পরিপূর্ণ ঘুণমুক্ত, সংকুচিত হতে মুক্ত এবং ঘুণ ধরা বাঁকা ফাঁকা থেকে মুক্ত করে সকল ধরনের কথা মাথায় রেখে কোয়ালিটি সম্পন্ন করে কেমিক্যাল এবং সিজন করার মাধ্যমে চেষ্টা করি আমাদের দরজাগুলো কাস্টমারদের কাছে পৌঁছাতে। তার ফলে আমরা আমাদের এই পণ্যগুলো 20 থেকে 25 বছর গ্যারান্টি সহকারে কাস্টমারদেরকে দিয়ে থাকি। আজকে আমাদের এখানে এই পাল্লাগুলো যে সেম ডিজাইনে 12 পিস পাল্লা ডেলিভারি যাবে, সকল এই পাল্লাগুলো একই ডিজাইনের উপর করা হয়েছে, খুবই সুন্দর সিম্পল ডিজাইনের ভিতরে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ করার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে আমাদের আজকের এই মেহগনি কাঠের পাল্লাগুলো। 39 বা 81 ইঞ্চি, 45 ইঞ্চি বা 81 ইঞ্চি এবং 33 ইঞ্চি বা 81 ইঞ্চি এই তিন সাইজের মাধ্যমে তৈরি করা হয়েছে আজকের এই দরজাগুলো, যেগুলো সম্পূর্ণ পাকাদের সলিড ডোর, ফিঙ্গার জয়েন্ট এবং পরিপূর্ণ ভালো মানের কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে তৈরি করা হয়েছে আমাদের এই দরজাগুলো। সরাসরি যখন আমরা কাঠগুলো উৎপাদন করি তখন একটি দরজা পরিণত করতে যে প্রসেসটা করা হয়, আমরা সম্পূর্ণ একদম কম্প্রোমাইজ করি না আমাদের এই কাজগুলোর ক্ষেত্রে, সেজন্য নিঃসন্দেহে আমাদের এখান থেকে দরজাগুলো নিতে পারে। যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা নিজস্বভাবে কাঠ উৎপাদন করার পাশাপাশি দরজাগুলো তৈরি করে কাস্টমারদেরকে দেই, আপনাদের মতো করে কাস্টমাইজ যে কোনো ধরনের সাইজ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। মেহগনি কাঠের ট্রেডিশনাল হ্যান্ড পলিশ সিম্পল 2D ডিজাইনে করা পাল্লাটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনাদের বাসার চয়েস হিসাবে। তবে এছাড়াও যদি আপনাদের ব্যক্তিগত কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সেই ডিজাইনটা করে আপনাদেরকে তৈরি করে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকের যে পাল্লাগুলো দেখাচ্ছি এই পাল্লাগুলো যদি আপনারা আবার অন্য কাঠের ভিতর করে নিয়ে যেতে চান, আমরা আরও বেশ কয়েক ধরনের কাঠের উপর আমরা সেম ডিজাইনের কাজটা করে দিতে পারি। যেমন কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠের এই সেম ডিজাইনের দরজার দাম আসবে আপনার 13 থেকে 14 হাজার টাকা। আর তারপর হচ্ছে গামারি কাঠ, সেটা 15 থেকে 16 হাজার টাকার ভিতরে এই গ্রেডের গামারি কাঠ ব্যবহার করা হবে। আর এই সেম ডিজাইনটা যদি সেগুন কাঠ দেন সেক্ষেত্রে 20,500 থেকে শুরু করে 22,000 টাকার ভিতরে ট্রেডিশনাল হ্যান্ড পলিশের ডিজাইন কমপ্লিট করে এই সেম ডিজাইনটা নিতে পারবেন। মেহগনি কাঠের দিয়ে তৈরি করার সাজেস্টটা আমরা কেন করি, আমাদের দেশে আর্দ্রতা অনুযায়ী কাঠের গুণগত মানটা একটু ভালো, যদিও বাজেট ফ্রেন্ডলি একটি কাঠ, আমরা চেষ্টা করি আমাদের বাজেটের ভিতরে কাস্টমারদের কাছে ভালো একটি পণ্য পৌঁছে দিতে, যেটা আস্থার সাথে গ্রহণযোগ্য একটি ব্যবহার করা উপযুক্ত এবং বাজেটও মূল্যায়ন করার বিষয়। তবে বাজেটের কথা সবসময় মাথায় রেখে যদি এবার টেকসই কিনা সেটা এনশিওর না করা হয়, তখন কাস্টমার এই অর্থের অর্জিত অর্থগুলো পরিপূর্ণ সঠিক জায়গায় ব্যবহার না হওয়ার ফলে প্রতারিতের একটা প্রসেস তৈরি হয়। যার জন্যে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের কেমিক্যাল চেম্বারের কাজগুলো দেখেন, সিজনিং চেম্বারের কাজগুলো দেখেন, কাঠ প্রসেসে করা যে কেমিক্যালগুলো আমরা ব্যবহার করি সেগুলো আপনারা যাচাই বাছাই করার মাধ্যমে আমাদের এই পণ্যগুলো আপনার বাসার জন্য নির্বাচন করতে পারেন। তারপর আসবে আমাদের সিএনসি ডিজাইনগুলো বিষয় সম্পর্কে। একটি দরজা যখন পরিণত হয় সলিড একটি কাঠে, তখন আমরা স্যান্ডিং করি। স্যান্ডিং করার পর আমরা পরিপূর্ণ একটি ডিজাইন করতে সিএনসি 2D design এবং 3D design যে যেমনটা অর্ডার দেয় সে প্রসেস করার মাধ্যমে আমাদের এই ডিজাইনগুলো কমপ্লিট করি। তারপর আসে পলিশের সেক্টরে। পলিশ দুই ধরনের আমরা করে থাকি, একটা হচ্ছে লেকার পলিশ, একটা হচ্ছে হ্যান্ড পলিশ। তবে আজকে যে দরজাটা দেখাচ্ছি এটা হচ্ছে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ, কাঠে কাঠ কালার রেখে আজকের এই দরজাটা তৈরি করা হয়েছে। তো আজকে ডেলিভারি হয়ে যাবে। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে একটু শর্ট রিভিউর মাধ্যমে আমাদের আজকে তৈরিকৃত এই দরজার ডিজাইনটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি ফেসবুক এবং ইউটিউবে। আমি ইনশাল্লাহ এই ছবিগুলো দিব, আপনারা দেখে বুঝে শুনে নিতে পারেন। আমাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিই। আমাদের দোকান ঠিক হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো পিলার 270, রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। আপনারা আমাদের এখানে এসে দেখে বুঝে শুনে আপনার বাসার জন্য ভালো মানের দরজা নিতে পারবেন। পাশাপাশি আমরা চৌকাঠের জন্য দিচ্ছি হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, যেটা দুইটা ক্যাটাগরিতে বিক্রি করি। একটা হচ্ছে 2500 টাকা, একটা হচ্ছে 3000 টাকা। তবে কেউ যদি রাউন্ড চৌকাঠ নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেহগনির ভিতরে যদি 11 আড়াই মেইন ডোরের জন্য কেউ নিতে চান সেটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে পাবেন। শিলকড়ি কাঠের চৌকাঠ আমরা 6 আড়াইটা বিক্রি করি বর্তমানে 4500 একটা আছে, 5500 একটা আছে। 11 আড়াইগুলো আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লোহা কাঠের চৌকাঠ 6500 টাকা একটা আছে, 6250 টাকা একটা আছে, 2 টাকা। 11 আড়াইগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কারণ 11 আড়াইগুলো ডাবল ডোর হয়ে থাকে, অনেক সময় সিঙ্গেল ডোর হয়ে থাকে এবং ফোল্ডিং ডোর হয়ে থাকে, যার জন্য আমরা 11 আড়াই ক্ষেত্রে দামটা আলোচনার মাধ্যমে দিতে চাচ্ছি। তো আপনারা চাইলে সেগুন কাঠের চৌকাঠ নিতে পারবেন। সেগুন কাঠের চৌকাঠ এ গ্রেডেরটার দাম হচ্ছে 10,500 টাকা, বি গ্রেড হচ্ছে 8,500 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 11 আড়াই যদি লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্রেডিশনাল হ্যান্ড পলিশের পাশাপাশি আমরা চুষ বার্নিশও করি। আমার নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের কাছে আমাদের এই তৈরিকৃত চৌকাঠের কিছু রিভিউ নিয়ে আসতে, এবং আপনারা চাইলে আমাদের প্রায় 3000-এর কাছাকাছি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেখানে ভিডিওগুলো দেখে আপনার বাসার জন্য দরজা নির্বাচন করে নিয়ে যেতে পারবেন। আমাদের নেক্সট ভিডিওতে এই সেম ডিজাইনের পাল্লাগুলো নিয়ে কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে আমাদের পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আমাদের এই বিষয়ে পাল্লাগুলোর বিষয়ে কথা বলবো, দাম জানিয়ে দেবো। আজকে যে পাল্লাগুলো দেখছেন এগুলো খুবই সুন্দর একটি পাল্লা, আপনার বাসার জন্য নির্বাচন করতে পারেন।